লো ইম্পিডেন্সের সাথে বিপ দিচ্ছে কিনা। যদি বিপ দেয় লো ইম্পিডেন্সের সাথে তাহলে বুঝবেন যে চিপ শর্ট হয়ে গেছে। আর যদি কোনো কারণে আপনার এই মসফেট চেঞ্জ করার পরেও যদি এমন হয় যে আপনার লাইন দেওয়া মাত্রই নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনি ভিআরএম চিপটাকে চেঞ্জ করবেন। তাহলে আপনারা কি করবেন, মিটার দিয়ে দিক চেক করবেন। মিটারটা ভোল্টেজ মোডে দিবেন, ভোল্ট মোডে দিয়ে আপনি রেজিস্টরটার এখানে যে ক্রিস্টালটা থাকবে, একটু ক্রিস্টালের কাছে দেখাবো। বায়োস করার জন্য আপনারা যেটা করবেন, আমি এটা বন্ধ করে দিলাম, এটার আমার দরকার নাই। এখন বায়োস করার জন্য আপনি গুগলে যাবেন, আপনি ক্রমে গিয়ে আপনি জাস্ট লিখবেন মাদারবোর্ডের মডেলটা, যে সকেটগুলো আপনি প্রোগ্রামারে বসাবেন, আর এইখানে চিপে ধরবেন। জাস্ট চিপে ধরলে আপনার এটা কিন্তু রিড হবে। আসসালামু আলাইকুম সবাইকে, মাদারবোর্ড সার্ভিসিংয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মাত্র একটা মাদারবোর্ডে কাজ করলাম, এটা হলো gigabyte এর এইচ পাঁচশো দশ। তো এই মাদারবোর্ডের ডিসপ্লে এখন ঠিক আছে, এখানে মডেল দেওয়া আছে। তো এই মাদারবোর্ডটার কি হয়েছিল অবশ্যই দেখা দেবো, এবং সেটা কিভাবে প্রবলেমটা সলভ করতে পারবেন যদি এই ধরনের প্রবলেম হয়, সেই জিনিসটা আপনারা নিজেরাও করতে পারবেন। যে প্রবলেমটা সেটা বলার আগে আমি এখানে আরও কয়েকটা মাদারবোর্ড দেখাবো আপনাদেরকে। এই মাদারবোর্ডটা হচ্ছে আমাদের কাছে অনেক বড় বড় গেমিং সিরিজের মাদারবোর্ড আসে সার্ভিসিংয়ের জন্য। এটা হচ্ছে স্ট্রিক্সের বি চারশো পঞ্চাশ গেমিং সিরিজের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাতে কাজ করি নাই, এটা কিছুক্ষণ আগে আমাদের কাছে আসছে সার্ভিসিংয়ে। তো এরপরে আমি আর একটা মাদারবোর্ড দেখাই। এটা হলো, এটা কিন্তু অনেক বড় একটা মাদারবোর্ড। এটা হচ্ছে আসুস টাফ জেড পাঁচশো নব্বই, অনেক বড় এবং গেমিং সিরিজের। তো এইখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, যদি কাছ থেকে দেখাই, আমাদের কাছে আসার আগে এখানে একটু বায়োসটা দেখাবো। বায়োস কিন্তু প্রোগ্রামিং হয়ে আছে, বায়োস এর আগে কেউ না কেউ প্রোগ্রাম করছে। তো যাই হোক, ইউজার আমাদের কাছে নিয়ে আসছে। তো অনেক বড়, এটা হচ্ছে গেমিং সিরিজের জেড পাঁচশো নব্বই। তো এই মাদারবোর্ডটা আমরা যাই হোক কাজ করব, এটাও আমরা দেখছি কি করা যায়। আচ্ছা, তারপরে আপনাদেরকে আমি দেখাই, আমাদের কাছে আজকে অবশ্যই একটা মাদারবোর্ড আসছে। এটা হলো আপনার সুমন ভাই পাঠাইছে। সুমন ভাইয়ের এই মাদারবোর্ডটা, এটা হচ্ছে এমএসআই এর মাদারবোর্ড এ পাঁচশো বিশ। এটার প্রবলেম ছিল no display. আমি একটু দেখাই দিই আগে আপনাদেরকে। তো এই মাদারবোর্ডগুলোতে কিন্তু খুব একটা বেশি যে প্রবলেম হয়, অনেক সময় কিন্তু ছোট ছোট ব্যাপারেও আপনার হচ্ছে মাদারবোর্ড অফ হয়ে যায়। তো এই মাদারবোর্ডটা দেখেন, এটা কিন্তু no power অবস্থাতে আছে এবং এই মাদারবোর্ডটা হবে না। তো কেন হবে না সেই বিষয়টা নিয়েও কথা বলতেছি। এই মাদারবোর্ডটা আমার দেখা হয়ে গেছে, এই মাদারবোর্ডটা ননকেই থাকবে, এটা ঠিক হবে না। আমি এইটা দেখাবো আপনাদেরকে। তার আগে আমি এইটা দেখাই। এই যে মাদারবোর্ডটা, এটা হচ্ছে আলমডাঙ্গা থেকে আজকে আমাদের কাছে আসা মাদারবোর্ড। এটা হলো সুন্দরবন কুরিয়ারে আসছে। আমাদের কাছে সবচেয়ে বেশি মাদারবোর্ড আসে আপনার হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আসে। জাহিদুল ইসলাম সুমন ভাই আলমডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে পাঠাইছে। এমএসআই এর এ পাঁচশো বিশ মাদারবোর্ড এবং no display প্রবলেম ছিল। একটা জিনিস দেখায় আপনাদেরকে যে আমাদের সার্ভিসিংয়ের লাইনে মানুষ কত খারাপ আছে, তার ভিতরে এই মাদারবোর্ডটা দেখায়। আচ্ছা, এটাকে আগে সরে রাখি। এই মাদারবোর্ডটা দেখায়। এই মাদারবোর্ডটা আসছে যশোর থেকে। মাদারবোর্ডের মডেল হলো বি চারশো পঞ্চাশ, এমএসআইয়ের মাদারবোর্ড। আপনারা অধৈর্য হয়েন না, আমি যে জিনিসটা আপনাদেরকে এখন দেখাবো যে দেখেন সার্ভিসিংয়ের সময় কিন্তু মানে সার্ভিসিংয়ের নামে অনেক দোকানদার আছে এই কাজগুলো করে, তো এইটা আমি একবারে অপছন্দ করি এবং এই কাজগুলো করা ঠিক না। তো আমি ছোট করে, আমার তো আসলে মোবাইলে অতটা ভিডিও ভালো কোয়ালিটি হয় না, তারপরেও দেখানোর চেষ্টা করব। ঠিক এরকম জায়গা থেকে আমরা রাখি, হ্যাঁ ঠিক এরকমই রাখবো। এইখানে কোনো চিপ নাই এবং এখানে চিপ খোলা, তারপরে আপনার হচ্ছে এইখানে চিপ খোলা, এইখানেও চিপ খোলা আছে। আচ্ছা, তারপরে ভিপিপির কোনো চিপ নাই, র্যামের যে ভিপিপি ভোল্টেজের যে তৈরি করে টু পয়েন্ট ফাইভ সেটার কোনো চিপ নাই, আইসি খোলা। এবং আপনারা দেখেন এখানে একদম জলজান্ত একদম চিপ নাই, এটা যশোর থেকে আসা, এবং এইখানেও আরও অনেকগুলো চিপ নাই। এই মাদারবোর্ডটা যেই দোকানে দিয়েছিল সে যখন রিটার্ন করে দিছে তখন এমনভাবে দিছে যেন এটা আর ঠিক না হয়। আজকেই আমাদের কাছে আসছে, তো আমি জাস্ট এটা আনবক্সিং করে দেখছি যে এটার এই অবস্থা। এটা হলো রমজান আলী ভাই পাঠাইছিল যশোর চৌগাছা থেকে এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা দিয়েছিল, তারা যখন রিটার্ন করছে তখন কি করছে যে এই চিপগুলোকে খুলে নিছে। আমি কিন্তু আর বেশি কিছু দেখতে যাই নাই, এখানে আমার চোখে এই কয়েকটা অলরেডি পাঁচ সাতটা চিপ আমি দেখছি যেগুলো মাদারবোর্ডের নাই। আমাদের কাছে যে মাদারবোর্ডগুলো আসে বিভিন্ন প্রবলেমে থাকে, অনেকে অনেকে প্রসেসর দেয় না। আপনার ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজের প্রবলেম আসছে এই মাদারবোর্ডটা, ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ। তো আপনারা জানেন ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজের প্রবলেম হলে মাদারবোর্ডগুলো অনেক মাদারবোর্ডই সলভ হয়। এই মাদারবোর্ডটা আমি স্লিপটা ইয়ে হয়ে গেছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো নে। তো এটা হলো বি চারশো পঞ্চাশ ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজে উইদাউট প্রসেসরে ভাই পাঠাইছে। তো এই মাদারবোর্ডটার এই যে এখানে পাঠাইছে হচ্ছে ইউএসবি ওভার কারেন্ট, যেটা দেখালাম বি চারশো পঞ্চাশ। এখন আপনাদেরকে এই gigabyte মাদারবোর্ডটা কি করছি অথবা কিভাবে সলভ করা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কোনো মাদারবোর্ড যদি আপনার চিপ হিট হয়, মানে মেন চিপ যদি হিট হয়, মেন চিপটা আপনারা লাইন দিবেন, লাইন দেওয়ার পর যদি এই মেন চিপটা হিট হয় তাহলে সেই ক্ষেত্রে সেই মাদারবোর্ডগুলো কিন্তু অ্যাকচুয়ালি হতে চায় না, মানে হবে না, চিপ শর্ট হয়ে গেলে হয় না। তো আপনারাও কিন্তু মিটার দিয়েও চেক করতে পারবেন। মিটার দিয়ে কীভাবে চেক করবেন, মিটারটা আপনার ডায়োড মোডে দিবেন, আমি দেখাই দিই, মিটারটা ডায়োড মোডে দিবেন। ডায়োড মোডে দেওয়ার পরে রেড প্রবটা গ্রাউন্ডে রেখে ব্ল্যাক প্রব দিয়ে আপনারা চেক করবেন। আপনারা কয়েলের ইম্পিডেন্স চেক করবেন যে এগুলোতে একদম লো ইম্পিডেন্স, মানে ওয়ান টু এরকম লো ইম্পিডেন্সের সাথে বিপ দিচ্ছে কিনা। যদি বিপ দেয় লো ইম্পিডেন্সের সাথে তাহলে বুঝবেন যে চিপ শর্ট হয়ে গেছে। এইভাবেও হয়, অথবা অনেক সময় দেখবেন যে পাওয়ারের লাইনটা দেওয়া মাত্রই আপনার এই চিপটা হিট হচ্ছে, তখনও আপনি বুঝতে পারবেন যে আপনার মাদারবোর্ডটা শর্ট হয়ে গেছে। সেই সব ক্ষেত্রে আপনার হচ্ছে না হওয়ার সম্ভাবনাই বেশি। আবার অনেক সময় হয় কি, অনেক সময় আপনার বারো ভোল্টের লাইন শর্ট হয়, এই যে টুয়েলভ ভোল্ট যেটা বলি আমরা প্রসেসরের এই ভোল্টেজের কথা বলি, এই লাইনটাও শর্ট হয়। তো এই লাইনটাও আপনারা ঠিক ওই পদ্ধতিতে চেক করবেন যে আপনার রেড প্রপটা গ্রাউন্ডে রেখে ব্ল্যাক প্রপ দিয়ে আপনি এটার যে প্লাস পয়েন্ট, একটু এখান থেকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এটার যে প্লাস পয়েন্ট এখানে আপনি প্রপ দিবেন, ব্ল্যাক প্রপটা দিবেন, দিয়ে দেখবেন যে আপনার এখানে মিটারে এখানে বিপ দিবে।
এখানে লো ইম্পিডেন্স হবে এবং বিপ দিবে। তো সেই ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে বুঝবেন যে প্রসেসরের লাইন শর্ট আছে। তো প্রসেসরের লাইন শর্ট থাকলে কি করতে হয়, এর আগে আমি দিয়েছিলাম আপনার, যেমন ধরেন আজকে আসছে আমাদের কাছে, এটাও কুরিয়ারে আসছে, আমি দেখাচ্ছিলাম না, আমাদের পাশে চাঁপাইনবাবগঞ্জ এলাকা থেকে। এটা হলো আসুস প্রাইম এস পাঁচশো দশ। তো এটা কুরিয়ারে আসতে যে একটা ঘটনা ঘটছে, কুরিয়ারে আসতে যে আপনার এই যে র্যামের যে স্লট আছে, র্যামের স্লটগুলো ভেঙে গেছে। তো ইউজার, আমি যার মাদারবোর্ড তাকে ফোন দিয়েছিলাম, তো উনি বললো যে না আমার স্লট ভালো ছিল, তো কুরিয়ারে ভেঙে গেছে। এই জন্য ভাই আপনারা যখন বক্স করে পাঠাবেন তখন অবশ্যই অবশ্যই বক্সটা যেন খুব সুন্দরভাবে দেন, যেন কোনো প্রোডাক্টের কোনো ক্ষতি না হয়, কোনো প্রোডাক্টের কোনো ক্ষতি না হয়। কারণ এই যে র্যাম স্লটটা যে আপনার নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু কুরিয়ারে হয়েছে। এই মাদারবোর্ডের এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আসুসের এই পাঁচশো দশের টুয়েলভ ভোল্ট শর্ট এবং এখানে মসফেটগুলো শর্ট ছিল। আমি কিভাবে আপনার এগুলোকে খুলে চেক করতে হয় এবং কিভাবে মসফেট চেঞ্জ করে রানিং করা হয়েছে সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া হয়েছে। আমি আই বাটনে অথবা ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, দেখে নিন। আপনারা বারো ভোল্টের লাইন যদি শর্ট হয় তাহলে ওইভাবে আপনারা চেক করতে পারবেন। যদি এই টুয়েলভ ভোল্ট শর্ট হয় তাহলে আপনি মসফেটগুলো চেক করবেন, আপার মসফেট থাকে, লোয়ার মসফেট থাকে, এগুলোকে চেক করবেন। আর যদি কোনো কারণে আপনার এই মসফেট চেঞ্জ করার পরেও যদি এমন হয় যে আপনার লাইন দেওয়া মাত্রই নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনি ভিআরএম চিপটাকে চেঞ্জ করবেন। কারণ ভিআরএম চিপ কিন্তু শর্ট হয়ে গেলেও আপনার এই মসফেটকে বারবার করে কেটে দিবে, মানে অ্যাকচুয়ালি মসফেট শর্ট হয়ে ভিআরএম চিপটা ক্ষতিগ্রস্ত হয়। তো মাদারবোর্ডগুলো যদি কোনো কারণে no power হয়, দুটো কন্ডিশনই হতে পারে, একটা হলো এই মেন চিপ শর্ট, আর একটা হচ্ছে আপনার এই টুয়েলভ ভোল্ট টেল লাইন শর্ট। আরেকটা no power কন্ডিশনে হয় নর্মালি, সেটা সেটা হলো মাদারবোর্ডের আরটিসি সেকশন যদি কাজ না করে আরটিসি সেকশন, তাহলে সেক্ষেত্রে মাদারবোর্ড no power হতে পারে। তাহলে no পাওয়ারের ক্ষেত্রে আপনারা আরটিসি সেকশনটা চেক করবেন, যেটা পিসিএস এর পাশে একটা ক্রিস্টাল দেওয়া থাকে, সেখানে ফ্রিকোয়েন্সি আসতেছে কিনা সেটা দেখবেন। যদি আপনার কাছে ডিএসও না থাকে, যেরকম ডিএসওটা দেখেন, ডিএসও যদি না থাকে তাহলে আপনারা কি করবেন, মিটার দিয়ে চেক করবেন। মিটারটা ভোল্টেজ মোডে দিবেন, ভোল্ট মোডে দিয়ে আপনি রেজিস্টরটার এখানে যে ক্রিস্টালটা থাকবে, একটু ক্রিস্টালের কাছে দেখাবো, এই ক্রিস্টালের আপনি এই মানে যে রেজিস্টরটা থাকবে ক্রিস্টালের পাশে, সেই টেন মেগা ওহম রেজিস্টরের আপনি দুই প্রান্তে দিবেন, তো ভোল্টেজ ভেরিয়েশন হবে, এখানে ভোল্টেজ চেঞ্জ আসবে। একটাতে দেখবেন যে হয়তো পয়েন্ট থ্রি ফাইভ, একটাতে দেখবেন হয়তো বা পয়েন্ট সিক্স টু অথবা ফাইভ সেভেন, মানে চেঞ্জ আসবে। তার মানে আরটিসি সেকশনটা কাজ করতেছে। তো আরটিসি সেকশন যদি কাজ না করে, আরটিসি ক্রিস্টাল যদি প্রবলেম হয়, তাহলে মাদারবোর্ড কিন্তু no power হয়ে যাবে। ছোট্ট একটা ক্রিস্টাল মাদারবোর্ডকে কিন্তু অফ করে দিবে। এই একটা সেকশন আপনারা দেখতে পারেন। আর একটা হচ্ছে টুয়েলভ ভোল্টের কারণে আপনার মাদারবোর্ড no power হয়ে যেতে পারে, আর একটা হচ্ছে আপনার এই চিপসেটের কারণেও আপনার no power হয়ে যেতে পারে। তাহলে no পাওয়ারের ক্ষেত্রে এই বিষয়গুলো আমরা খেয়াল করব। তো এই মোটর ম্যাক্সের এই মাদারবোর্ডটা আপনার হচ্ছে চিপসেট, মানে এই চিপটা প্রচণ্ড হিট হয়, হিট হওয়ার কারণে সাপ্লাই লাইন দিলেই আপনার হিট হয়, তার মানে এই মাদারবোর্ডটা চিপ শর্ট, এটা কিন্তু হবে না। এই মাদারবোর্ডগুলো অবশ্যই দেখি নাই।
তো মাদারবোর্ডের আপনারা আসলে বলেন যে মাদারবোর্ডের কোনো কাজ আসলে দেখানো হলো না কিংবা কিছু বোঝানো হলো না। এই মাদারবোর্ডটা একটু অফ করলাম, ফ্যানের লাইনটা একটু খুলে আমি দেখাবো আপনাদেরকে। এই মাদারবোর্ডে কি হয়েছিল, মাদারবোর্ডটা তো ওকে আছে। তো এটা হলো gigabyte এর motherboard, এইচ পাঁচশো দশ gigabyte এর motherboard নিয়ে অনেক ভিডিও আছে আমার এর আগে। এখন এই মাদারবোর্ডগুলো অন হওয়ার পরে যদি ডিসপ্লে না আসে কোনো কারণবশত, আপনারা কি করবেন? আপনারা তো আমি যখন বলি তখন আপনারা অনেকেই মন খারাপ করেন। একটা মাদারবোর্ড ভাই একটা ভিডিওতে দশ মিনিট পনেরো মিনিটে টোটাল মাদারবোর্ড ভাই একটা টেন ইলেভেন জেনারেশনের মাদারবোর্ড কিন্তু শেখানো সম্ভব না। ফাইভ ভোল্ট স্ট্যান্ড বাইটা এটা কনভার্ট হয়ে যে ডুয়াল ভোল্টেজটা হয়, five volt three volt dual, এগুলো কনভার্ট হয়, পিসিএস চিপসেটের ভোল্টেজ হয়, এগুলো দেখবেন। এই যে ক্রিস্টাল এক্ষুনি যেটা বলতেছিলাম, এখন এক একটা মাদারবোর্ডে এক একটা জায়গায় ক্রিস্টাল থাকে। এই যে টেন মেগা ওহম রেজিস্টর, তো এটার এক প্রান্তে আপনি মিটার দিবেন একরকম ভোল্টেজ আসবে, আর এক প্রান্তে প্রপ দিবেন আর এক রকম ভোল্টেজ আসবে। তার মানে আরটিসি সেকশনটা কাজ করছে, এটা বেসিক একটা ধারণা। তারপরে no power এর ক্ষেত্রে শর্টের ক্ষেত্রে আপনাদেরকে বললাম যে বারো ভোল্টের লাইনটা শর্ট আপনারা দেখবেন, যে প্রপ দেওয়ার পরে আপনারা সেভাবে শর্টটা দেখবেন। আচ্ছা, এখন ভোল্টেজ সব আছে, তো ভোল্টেজ যদি সব থাকে তারপরেও ডিসপ্লে আসছে না। ভোল্টেজ সব আছে মানে আমি একটু মাদারবোর্ডে দেখাই, মাদারবোর্ড থেকে আপনাদের সহজ হবে। ভোল্টেজ বলতে আপনারা কি দেখবেন, আপনারা কয়েল দেখবেন। কয়েল আপনাদেরকে এইভাবে দেখাই দিই, যে ভাইরা এক্সপার্ট আছেন, আপনারা তো অনেক ভাই আছেন এক্সপার্ট, তাদের জন্য আসলে ভিডিওটা না, আপনারা স্কিপ করবেন। যে ভাইরা বিগিনার্স আছে শুধুমাত্র সেই ভাইদের জন্য আমি ভিডিওটা করছি। তো এখানে যেই কয়েলগুলো আছে এগুলো আপনি দেখবেন বোর্ড ভিউতে অনেক সময় চোখ লেখে, চোখ। তো এই কয়েলগুলোতে ভোল্টেজ আছে কিনা সব কয়েলগুলোতে, তো এগুলো দেখবেন। তো এই কয়েলে যদি ভোল্টেজ না থাকে তাহলে কেন আসছে না, এর রিভার্স কি আছে, এটা কার পাওয়ার গুড দিয়ে হচ্ছে, অথবা এই ওই ভোল্টেজটার এনাবল কে দিচ্ছে, এই জিনিসটা যদি আপনি দেখেন, এটা দেখার জন্য আপনার কারোরই সহযোগিতা লাগবে না। এবং এইটা যদি আপনি বুঝতে না পারেন, এটার গায়ে যে নাম্বার দেওয়া থাকে সে নাম্বারটা দিয়ে আপনি ডাটা শিট নামাবেন, ডাউনলোড করবেন গুগল থেকে, সেই ডাটা শিটে কোন পিনে কী কাজ হবে সেটা আপনি জানতে পারবেন। এরপরে আপনি কি করবেন, এইটা এইটা কেন কাজ করছে না সেটা তখন আপনি সহজে বুঝতে পারবেন। আর এইগুলো কাজ কিন্তু একেবারে সহজ, একটু সিস্টেম ওয়াইজ করলেই আপনার হয়ে যায়। আসেন এবার এই মাদারবোর্ডটার কী হয়েছিল সেটা দেখি। অনেক কথাই বললাম, আপনারা হয়তো বিরক্ত হয়ে গেছেন, অনেকে বলতেছেন যে আসল কথাই বলছে না। এই মাদারবোর্ডটা দেখি আমরা। এই মাদারবোর্ডটা কি হয়েছিল, এই মাদারবোর্ডটা বায়োস প্রবলেম হয়ে গেছিলো। কোনটা? এই যে gigabyte এর পাঁচশো দশ। এখন বায়োসটা এই ধরনের বড় একটা মাদারবোর্ড, এখানে লেখে দেখেন লেখাই আছে ইলেভেন জেনারেশন, ইলেভেন জেনারেশন মানে টেন এবং ইলেভেন দুইটা জেনারেশনই চলে। এই যে gigabyte অন করলাম মাদারবোর্ডটা, এবং এখানে দেখেন এটা বায়োস কীভাবে করছি সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এইচ পাঁচশো দশ S two S V two, তো I three ten generation processor আছে এই মাদারবোর্ডে লাগানো।
এখন বায়োস আপনারা কিভাবে করবেন? বায়োস করার জন্য আপনারা যেটা করবেন, আমি এটা বন্ধ করে দিলাম, এটার আমার দরকার নাই। এখন বায়োস করার জন্য আপনি গুগলে যাবেন, আপনি ক্রমে গিয়ে আপনি জাস্ট লিখবেন মাদারবোর্ডের মডেলটা। মাদারবোর্ডের মডেলটা এই যে গায়ে দেওয়া থাকে প্রত্যেকটা মাদারবোর্ডের, আপনি গায়ে এর আশেপাশে আপনার এর মডেল অথবা ইভেন রিভিশনে যেখানে যেমন মডেল দেওয়া আছে এরকম মডেল দেওয়া থাকবে। আর gigabyte এর হলো একদম মাদারবোর্ডের কর্নারে, একটু কর্নারটা দেখাই দেবো, হ্যাঁ এরকম একটু কর্নারে আপনার হচ্ছে রিভিশন দেওয়া থাকে, ঠিক আছে। তো রিভিশনটা দেখে আপনারা হচ্ছে বায়োস নামাবেন। রিভিশন জন্য অবশ্যই অবশ্যই সেম টু সেম হয়। কি লিখবেন, যে বায়োস লিখতে পারেন। বায়োস লেখার পরে আপনি জাস্ট ইন্টার দিলে এরকম পেজ আসবে। নিচে যাওয়ার পরে এই যে বায়োসে ক্লিক করে, বায়োসে ক্লিক করার পরে লাস্ট আপডেট যে ফাইলটা আছে সেই ফাইলটা আপনি ডাউনলোড করে নেবেন। তো এরকম করে ডাউনলোড করার পরে এটা কিন্তু জিপ ফাইল দিবে, এরকম করে জিপ ফাইল আসবে। আচ্ছা, ওপেন ফোল্ডার আমি করছি, এই যে এরকম জিপ দিবে। তো এটার ভিতর থেকে জাস্ট আপনি এই যে মেন একটা ফাইল যেটা বত্রিশ মেগাবাইট, এটা কিন্তু একদম ready to flash. Ready to flash বলতে আপনি একদম এটা নেবেন, প্রোগ্রাম করবেন, ব্যাস হয়ে যাবে, কিচ্ছু এর জুট ঝামেলা নাই। খালি এটা আমি কপি করে নিলাম, বাইরে নিয়ে এসে পেস্ট করলাম। আমি যেভাবে এই বায়োসটা করছি সেই জিনিসটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এবং লাস্টে গিয়ে এটার এক্সটেনশন করবেন, এই যে ডট যেটা আছে ডট, ডটের পরে আপনারা করে দিবেন বিআইএন, বিন। বিনটা হলো বায়োসের ফরম্যাট। বিন করার পরে রাইট বাটন ক্লিক করে যদি আমি প্রপার্টিসে যাই তাহলে এখানে এর প্রপার্টিসটা দেখাচ্ছে থার্টি টু এমবি, বত্রিশ মেগাবাইটের একদম রেডি টু ফ্লাশ, মানে এটার মধ্যে এমই রিজিয়ন, বায়োস রিজিয়ন সব আছে। তো চলেন দেখে আসি, একটু দেখে আসি যে আসলে বায়োস রিজিয়ন টিজিয়ন আছে কিনা। এটা মিনিমাইজ করে নিই, দরকার নাই। এটা যদি আমি অ্যানালাইজারে দিই, এমই অ্যানালাইজার, এটাতে দিলে আপনার এটা দেখেন এটা ফুল একদম চলে আসবে। এটার মধ্যে যত আপনার ভার্সন আছে সবগুলোই। এটা হলো পাঁচশো দশ মাদারবোর্ড এবং এটা হলো কি আছে কনফিগার্ড, যেখানে আছে কনফিগার্ড মানে হচ্ছে আপনার একদম ক্লিন ফাইল। তো এইগুলো ফুল একটা রেডি টু ফ্লাশ বায়োস দিয়ে দিছে। এই বায়োসটা প্রোগ্রাম করতে হবে। আসেন প্রোগ্রামটা কিভাবে করব আমরা। প্রোগ্রামটা করার জন্য আমরা যে কাজটা করব সেটা হলো এই যে চিপটা আছে, বায়োস চিপ আছে, এই চিপটা আমরা খুলে প্রোগ্রামারে নেব এবং প্রোগ্রামারে নেওয়ার পরে এক ধরনের ডিভাইস আছে, আমি ডিভাইসটা একটু বের করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই যে এই ডিভাইসটা, এইটাতে আপনারা কি করবেন, দিয়ে এটা প্রোগ্রাম করবেন। এই যে এই এই সকেটে দিয়ে এরকম প্রোগ্রামার দিয়ে আপনি হচ্ছে প্রোগ্রাম করতে পারেন। তবে এই প্রোগ্রামার দিয়ে কিন্তু একটা জিনিস ইনফরমেশান দিয়ে রাখি, এগুলো অনেক আপডেট জেনারেশনের কিন্তু ল্যাপটপের ক্ষেত্রে আপনার অনেক সময় ডাটা কিন্তু মিস করে, বিশেষ করে ডেসক্রিপ্টর রিজন যেটা আছে সেটা মিস করে। তো সেক্ষেত্রে একটু ভালো প্রোগ্রামার যদি হয়, এরকম ভালো প্রোগ্রামার, যেমন এটা এস ভট থ্রি, এরকম প্রোগ্রামার হলে ভালো হয়, এরকম প্রোগ্রামার দিয়ে প্রোগ্রাম করে নেবেন তাহলে হবে। আচ্ছা, যদি এই যে সকেট খুলতে যায়, অনেক সময় বায়োস চিপ খুলতে গিয়ে আপনার কি হয়, চিপটা নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আপনারা এই যে অনলাইনে এই সকেটগুলো পাওয়া যায়, অনলাইনে এরকম সকেট পাওয়া যায়, যে সকেটগুলো আপনি প্রোগ্রামারে বসাবেন আর এইখানে চিপে ধরবেন, জাস্ট চিপে ধরলে আপনার এটা কিন্তু রিড হবে এবং প্রোগ্রাম হবে এখানে থেকেই। যেমন আমি এই চিপটা যে প্রোগ্রাম করছি কোনো কিন্তু এখানে খোলা পাড়া হয়নি, এতে কি হয়েছে যে চিপটা নষ্ট হয়ে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, মানে এটা কোনো সম্ভাবনাই নাই, একদম চিপ অক্ষত অবস্থাতে আছে। কিন্তু এটা অনেক সময় হট গান দিয়ে খোলা লাগানোর জন্য এই চিপ কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই চিপটা আমি যেইভাবে বায়োসটা করছি সেভাবে আপনাদেরকে দেখাই দিলাম। এইভাবে বায়োস করে আপনার হচ্ছে মাদারবোর্ডটা একদম ওকে অবস্থায় আছে। তো এখন আমরা লাস্ট আরেকবার ডিসপ্লেটা দেখব, ডিসপ্লেটা দেখে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। আজকের ভিডিও সম্পর্কে আপনারা মতামত দিবেন, তবে চেষ্টা করছিলাম আজকে বেশ কয়েকটা মাদারবোর্ড সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য। ভিডিও আসলে এমনিতে একটু বলতে গেলে বড় হয়ে যায়। অন করছি মাদারবোর্ড, ডিসপ্লেটার জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ডিসপ্লে চলে আসছে। জাস্ট খালি মাদারবোর্ডের কী হয়েছে, বায়োসের সমস্যা হয়েছে। তো বায়োসটা করেই দেখেন এত সুন্দর একটা gigabyte এর মাদারবোর্ডটা কিন্তু রেডি হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। আর আপনারা কমেন্ট করেন অনেকেই হলো হোয়াটসঅ্যাপে, আসলে আমার হোয়াটসঅ্যাপ চেক করাটা এখন কমই হয়। আপনারা আমার চ্যানেলে আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি ভিডিওর কমেন্ট দেখে আপনাকে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।